জীবনের তিয়াত্তরটি বছর পেরিয়ে রুনালাইলা আছেন সে আগের মতোই প্রথমবারের মতো কোকি স্টুডিও বাংলায় হাজির হয়ে মাস্ত কালন্তর গানটিকে যেন নতুন করে প্রাণ দিলেন তিনি এই গান গিয়ে রুনালাইলা গোটা ভারতবর্ষে দামদাম গার্ল নামে পরিচিত হয়েছিলেন প্রায় ছয় দশকের ক্যারিয়ারে তিনি অসংখ্য কালজয়ী বাংলা গানেও কণ্ঠ দিয়েছেন আল্লাহ দে পানিতে বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না একা একা কেন ভালো লাগে না স্টেশনের রেলগাড়িটা সাধের লাও খাঁচার ভেতর অচিন পাখি সহ অসাধারণ তেমনি কিছু গান বাংলা ও হিন্দি ছাড়াও রুনালাইলা গুজরাটি পাঞ্জাবি সিন্ধি লচি আরবি পার্সিয়ান মালয় নেপালি ও ইংরেজি সহ সতেরোটি ভাষায় গান গেছেন যা বিশ্ব সঙ্গীতাঙ্গনে এক বিরল কৃতিত্ব বাংলাদেশের কোন কণ্ঠশিল্পী রুনা লাইলের মতো বিশ্বজোড়া এত খ্যাতি কুড়াতে পারেননি মুম্বাইয়ের একটি প্রতিষ্ঠানের অনুরোধে পাকিস্তানি সুরকার নিসার বাজমনির ত্রিশটি গান মাত্র তিন দিনে রেকর্ড করে তিনি গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসেও নাম লিখিয়েছিলেন উনিশশো সালে বাপ্পি লাহিরির সুরে লন্ডনের বিখ্যাত এবি রোড স্টুডিওজে তিনি তার পপ অ্যালবাম সুপারুনা তৈরি করেন মুক্তির দিনই এই অ্যালবামের এক লাখ কপি বিক্রি হয়েছিল যার জন্য তিনি গোল্ডেন ডিস্ক অ্যাওয়ার্ড উপমহাদেশের কোন শিল্পী এর আগে এ সম্মান পাননি লাইলার সুরে কণ্ঠ দিয়েছেন আকাশ ভোসলে হরিহর রাফত ফতে খান সহ বর্তমান প্রজন্মের একাধিক শিল্পী তিনি এ পর্যন্ত বেশি পুরস্কারে ভূষিত হয়েছেন এর মধ্যে ছয়বার বাংলাদেশ জাতীয় চলচ্চিত্র পুরস্কার পুরস্কার স্বাধীনতা ভারতের শেয়গাল অ্যাওয়ার্ড দুইবার পাকিস্তানের নিগার পুরস্কার এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ফিরোজা বেগম স্মারক স্বর্ণপদক উল্লেখযোগ্য তিনি গান গাওয়ার পাশাপাশি চাষী নজরুল ইসলাম পরিচালিত শিল্পী সিনেমায় অভিনয় করেছেন উনিশশো বান্ন সালের সতেরো নভেম্বর তৎকালীন পূর্ব পাকিস্তানের এক সঙ্গীত ঘুরি সংখ্যাগরিষ্ঠ পরিবারে জন্ম হয় রুনা লাইলার বাবা সৈয়দ মোহাম্মদ ইমদাদ আলী ছিলেন সরকারি কর্মকর্তা এবং মা অমিতা সেন ছিলেন একজন গায়িকা প্রখ্যাত গায়িকা আঞ্জুমান আরা ছিলেন তার ভাগ্নি বড় বোন দিনা লাইলার সঙ্গীত প্রতিভার কারণে বাসায় ওস্তাদ রাখা হয়েছিল কিন্তু দিনার পাশে বসে দেখে গানের প্রতি রুনার আকর্ষণ জন্মে ওস্তাদ আব্দুল কাদের ভূপালির তত্ত্বাবধানে লাইলার গানের জীবন শুরু উনিশশো সালে পাকিস্তানি চলচ্চিত্র যুগ্নতে একটি বারো বছরের ছেলের কণ্ঠে গান গাওয়ার জন্য তাকে প্রস্তাব দেওয়া হয় গানের শিরোনাম ছিল গুড়িয়াসি মুন্নি সঙ্গীত পরিচালক মনজুর হোসেনের নিবিড় প্রশিক্ষণে তার ঈশ্বর প্রদত্ত কণ্ঠ প্লেব্যাকের জন্য প্রস্তুত হয় যুগ্নতে প্লেব্যাক শিল্পী হওয়ার পর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি এরপর উর্দু চলচ্চিত্র হাম জন্য উনকি নজরুল মিলা গজল গিয়ে তিনি আরো জনপ্রিয়তা লাভ করেন উনিশশো সালের মধ্যে রুনা লাইলা প্রায় এক হাজার গান রেকর্ড করে ফেলেন উনিশশো সালে মাত্র ১৯ বছর বয়সে তিনি করাচির টিভিতে নিজের গানের অনুষ্ঠান বাজমে লাইলা শুরু করেন সে সময় গান গাওয়া মানে শুধু গান গাওয়াই ছিল কিন্তু রুনা লাইলা সর্বপ্রথম গানের ক্ষেত্রে গায়কের শরীর ও অঙ্গভঙ্গির একটি ভূমিকা আছে তার শেখান যাকে আমরা পারফর্ম করা বলি তিনি তাই করেছিলেন সেই ষাটের দশকে বাজমে লাইলাতে তিনি প্রায় শাড়ি প্যান্ট শার্ট বা মেক্সিপোর আসতেন যা ছিল সেই সময়ের জন্য অভাবনীয় এবং আত্মবিশ্বাসী ব্যক্তিত্বের প্রকাশ উনিশশো চুয়াত্তর সালে উর্দু ফিল্ম ইন্ডাস্ট্রি ছেড়ে বাবার পরামর্শে সব পরিবারে বাংলাদেশে আসার সিদ্ধান্ত নেন তিনি তার প্রস্থানের শোকে ডন পত্রিকা এ গ্লোরিয়াস চ্যাপ্টার শিরোনামে সংবাদ ছাপায় দেশে ফেরার পর সে বছরে ইন্ডিয়ান কাউন্সিল ফর কালচারাল রিলেশনশিপসের আমন্ত্রণে ভারত সফর করেন রুনা লাইলা কল্যাণজি আনন্দজির সুরে হিন্দি ছবি এক্সে বার্কার এক টাইটেল সং প্লেব্যাক ছিল তার প্রথম হিন্দি গান এরপর দামা দ্যাম মাস্ত কালান্দার গানটি তাকে কে এনে দেয় বিপুল জনপ্রিয়তা তারপরের ইতিহাসটা সবারই জানা ব্যক্তিজীবনে অভিনেতা আলমগীরের সাথে সংসার পেতে দীর্ঘ জীবন কাটিয়ে দিচ্ছেন রুনালাইলা খ্যাতি আর জনপ্রিয়তায় আকাশ ছুঁলেও রুনালাইলা এখনও মাটির মানুষই সবার মাঝে মিশে আছেন